আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভিডিওর প্রথম অংশ দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজ আমি কোথায় চলে যাচ্ছি। হ্যাঁ, আজ যাচ্ছি এবছরে ঈদ উল ফিতরে মুক্তিপ্রাপ্ত Shakib Khan এর সিনেমা বরবাদ দেখতে। কেনই বা যাবো না বলেন, এই অনলাইন সকল প্ল্যাটফর্মে এমন করে বরবাদ হাইপে উঠেছে, না দেখে আর পারছি না। তাই তো রওনা হলাম আমাদের যশোর মনিহার সিনেমা হলের উদ্দেশ্যে। এবং যেতে যেতে যশোর নড়াইল মহাসড়কের যে সৌন্দর্য আমাকে মুগ্ধ করে প্রতিবারই, কারণ আমি যেহেতু যশোরে থাকি এই সৌন্দর্যের সাথে আমি পরিচিত। তারপরেও আস্তে আস্তে আমি চলে আসলাম যশোরের মধ্যে এবং এখনই আমরা সিনেমা হলের সামনে পৌঁছে যাব। যেহেতু এটা ছিল ঈদের চতুর্থ দিন, একটু ভিড় থাকবেই, তাই আমরা অনেক জ্যাম ঠেলে চলে আসলাম যশোর সিনেমা হলের সামনে। এবং আপনারা হয়তো জানেন আমাদের দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় সিনেমা হল এই মনিহার সিনেমা হল। এবং মনিহার সিনেমা হলের পাশাপাশি বর্তমানে একটি সিনেপ্লেক্সও করা হয়েছে। আর এদিকে হলের সামনে এসে তো আয়াম তো অবাক, এত ভিড় ঠেলে আমি কিভাবে টিকিট পাবো এই চিন্তায় চিন্তায় আমার মাথা ঘুরছিল। অবশেষে লাইনে দাঁড়িয়ে দিলাম আমার বন্ধুকে এবং সে আস্তে আস্তে ঠেলে টিকিট ম্যানেজ করলো।
অনেক কষ্টের পর দুটো টিকিট ম্যানেজ করলাম। পিছনে অবস্থা দেখতেই পারছেন, পুরো হাউসফুল হবে ছবি বরবাদ।
যশোর মনিহার সিনেমা হলে বরবাদ সিনেমার টিকিট মানে একটি সোনার হরিণ। আর এদিকে ব্ল্যাক বাজারে যারা টিকিট বিক্রয় করে তাদের তো একটা প্রচারণা আছেই। তো টিকিটের পর এখন অপেক্ষা কখন হলের মধ্যে ঢুকবো, এবং এখানে দীর্ঘ লাইন দাঁড়াতে হচ্ছে। যেহেতু আমরা একটু টিকিট আগে আগে পেয়ে গেছিলাম, তাই আমরা আগে আগে সিরিয়াল পেয়ে গেছি। আর এদিকে মর্নিং শো দেখে সবাই বের হচ্ছিল, খুব ক্রেজ ছিল হলের মধ্যে এবং সবাই খুব উৎফুল্ল নিয়ে বের হচ্ছিল। এবং হলে ঢোকার আগেই বুঝতেছিলাম যে ছবিটা আজ ফাটাই দিবে। আস্তে আস্তে ঢুকে গেলাম হলের মধ্যে এবং আস্তে আস্তে সকল লোক জমায়েত হতে লাগলো। এবং এর কিছুক্ষণ পর দেখলাম যে পুরো হল হাউসফুল, হলের প্রতিটি কানায় কানায় দর্শকে পরিপূর্ণ হয়ে গেছে। বাংলা ছবির এরকম জয় হয়তো আগে কখন দেখা যায়নি। অবশেষে আমাদের মুভি দেখা শেষ হলো এবং মুভি রিভিউ যদি আমি বলি, জাস্ট অসাধারণ একটি মুভি ছিল। বাংলাদেশের ইতিহাসে এরকম মুভি হয়তো আসেইনি। এর আগে আমরা তুফান দেখেছি Shakib Khan এর, এবং এই ছবিটা যে লেভেলের হয়েছে তুফানকেও ছাড়িয়ে গেছে, যেটার প্রমাণ আপনারা দর্শকের চাহিদা এবং চাপ দেখলে বুঝতে পারবেন। আর এদিকে বরবাদের পোস্টারের সাথে সকল ভক্তবৃন্দরা ছবি তুলতে লাগলো। আর এদিকে আমি একটু হলের ভিডিও করে নিচ্ছি, কারণ মনিহার সিনেমা হলটা আমার খুব সুন্দর লাগে। সো ভিডিওটি আজ এখানেই শেষ করে দেবো, কারণ কথা বেশি বাড়াবো না। বাইরেও অনেক লোক অপেক্ষা করছে ছবি দেখার জন্য এবং আমাদেরও চলে যেতে হবে সেই গ্রামের বাড়ি নড়াইলে। সো ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওটি কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।